হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। এখন আমরা পানিত নামা, আসলে পানিত নামিয়া আমরা এখন চ্যালেঞ্জ সবাই ইনো যারা যারা আছে, যারা যারা সুইমিং করে, আসলে আমরা পিছনে দেখতে পারা পাহাড়, তাইলে নীলাদ্রি লেক। আমরা চ্যালেঞ্জ নিচে হইলো যে হাওরের মাঝখানে যাইতাম। সো সবাই আমরা লাগে দোয়া করবা, আমার লাগে দোয়া করবা, হাওরের মাঝখানে যাইতাম পারি। সবাই রেডি? রেডি? ওকে।
চ্যালেঞ্জও এক্সপেক্ট করছে হইল জীবন আর হইল আবু তালহা। তো দুইজন দেখতে পারা তারা আসলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছেন আর তারা এখন হাওরের মাঝখানে যাইবা, মাঝখানে গিয়া নিচে থেকে মাটি আনবা।
এখন হাতার দিয়া দিয়া যাইরাম, আমি যত বেশি হাতার টানি না, ও কারণে আমি একটা কলার বুড়া লইছি, যেটা আমরা গ্রাম্য ভাষায় আর কি হয়।
ভাইরাল ভাই
ও সবাই আমার পিছে আছে, আমার লাগে দোয়া করবা যাতে আমার মোবাইলটা ভিজে না। একবার টাইনা লইয়া যাও, টাইনা লইয়া যাও। এই কি ধরিও না, মোবাইল মোবাইল ভিজে দিব
ভাই তাড়াতাড়ি আমরা টানা লাগবো,
না। তোমরা অন্যটা যাও, অন্যটা যাও, অন্যটা যাও।
টানি আমরা টাইম না নেই তোমারে।
হ্যাঁ, টাইনা আনো, তোমরা অন্যটা যাও, এগিয়ে যাও আমার কেন সবে সবাই আমরা আগ্রহীরাম ধীরে ধীরে দোক আমরা পার থাকে অনেকটা এ রাস্তা দিও না রে, সকলটি আইসো কোনে বে, তোমরা অন্যটা ধরো, বইও না, না বইও ওলা ওলা ইয়ে করো, তে ডুবতো না। যাতে দিও না, যাতে দিও না, ওই যে ডুবতো সারো। এ ওকে ধরিও না কেউ, ওকে ধরিও না।
এখন আমরা মাটি আনবো সব না তো হেরা হেঁটে আমরা দিক
বউ বউ, তোমরা কোন বাই দিকে আয়?
আমরা এই ভাই ভাই ভাই
যাতা দিও না গো, দিস নাই।
হাই।
গাইস দেখতে পারা যে তারা মাটি লই আইছে, জানি না দেখা যায় আর কিনা।
আর আমি এক গুরু দুই দুই দ্বারা আমার
এখন আর কজন দেখা জানি তোমারে। ওকে
ভাই এখন চ্যালেঞ্জ করছি আমি দুইবার
ওকে, চ্যালেঞ্জ তার দুইবার।
আরেকবার
গাইস দেখতে পারা আমরা আসলে অনেকটা ইয়র মাঝখানে আইছে। এই ঘুরে কি যাবে খালি ওগুলো যে দেখতে পারা যে ও প্লেস, সাদা প্লেসটা, এই প্লেসটা কিন্তু নীলাদ্রি গেলে দেখা যায়। অদক আমরা হইলো হাওরের মানুষ, হাওরের মানুষ ভাই, আমরা হাওরের গান গাই। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। এই হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় বুকে।
চালু সাউন্ড বাড়া হেনে ডিজে কে আজকে নাচমু জোরে দেখিস কে পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে। চালু স্ক্র্যাচ মা ডিজে তা ডিসকে। চালু সাউন্ড বাড়া হেনে ডিজে কে আজকে নাচমু জোরে দেখিস কে পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে। চালু।
একে একে দেখতে পারো আসলে আমরা অনেক মজা করছি। আর হাওরও যেহেতু আইছি সেহেতু হাওরের পানির মাঝে গোসল না করলে ওয়ও না। আর দেখতে পারা যে হাওরের মানুষে কিলা গোসল টোসল করেন আর জাম্প দেন, এইগুলো আসলে দেখলেও একটা মনোমুগ্ধকর পরিবেশ। আর পিছনে যেহেতু আরো পাহাড় নীলাদ্রি লেক, সেহেতু আরো তো অস্থির একটা মনোমুগ্ধকর প্রকৃতি আর কি। যেহেতু হাওড় আইছি সেহেতু হাওরের গানগুলো হইলে আরো সুন্দর লাগবো, আর প্রকৃতিময় লাগবো।
বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে লবণ।
এই ফোন এই আমার ইউটিউব সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব না করলে জানো নি আমি পানিত ফরি যাইম। ও ফরি দিলাম ফরি দিলাম।